সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শাহ আলম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা শাহ আলম ভাই, আপনি এখন কোথায় আছেন?
ড্রাইভিং লাইসেন্সের অফিসের সামনে। আমরা ইনশাল্লাহ লাইসেন্সের টাকা জমা দিয়ে গেলাম। ইনশাল্লাহ 5 দিন পরে ইনশাল্লাহ আমার ট্রেনিং শুরু হবে।
বেসিক্যালি এটা হচ্ছে ড্রাইভিং স্কুল। হ্যাঁ, এখানে দেখেন অনেক গাড়ি, এটা হচ্ছে ড্রাইভিং স্কুল, ঠিক আছে? তো ওই বিআরটি এর মতো আর কি বাংলাদেশের। তো উনি সেকেন্ড ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছে এবং সেটার জন্য ওনাকে 10 দিনের ট্রেনিং দেওয়া হয়েছে, 3 দিনের প্র্যাকটিক্যাল আর 7 দিন হচ্ছে অনলাইন, না?
জি।
তো এই 7 দিন অনলাইন আর 3 দিন প্র্যাকটিক্যালের পরে ওনাকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেওয়া হবে এবং এটার জন্য ওনার খরচ হচ্ছে 1466 রিয়াল ট্রেনিং ফি, আর এরপরে আরো 300 রিয়াল প্লাস মাইনাস ড্রাইভিং লাইসেন্সের ফি ফর 10 ইয়ার্স, 10 বছরের লাইসেন্স। তো উনি 10 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবে। এরপরে ওনার চাকরি, ইনশাআল্লাহ ওনার চাকরিতে উনি জয়েন করে ফেলবে। তো বেসিক্যালি আসলে আমি যে পলিসিতে এখন ড্রাইভারদেরকে নিয়ে কাজ করতেছি, আমার মনে হয় না সৌদি আরবে আগে কেউ এইভাবে ড্রাইভারদেরকে নিয়ে কাজ করছে। তো শাহ আলম ভাই, আপনার জানা মতো এরকম কেউ করে কিনা?
না না, আমার হ্যাঁ হ্যাঁ,
আপনিও তো অনেক খোঁজ খবর নিছেন। আপনি তো শুনছি আগে বিদেশ যেতে গিয়ে টাকা পয়সা নিয়ে ধরা টরাও খাইছেন না? কত টাকা জানি ধরা খাইছেন?
এই সব মিলিয়ে লাখ তিনেকের মতন।
আমার হেডফোনে তো জোরে বলেন, তাহলে মানুষ শুনবে না তো।
সব মিলিয়ে লাখ তিনেকের মতন।
লাখ তিনেকের মতো ধরা খাইছেন। যাক, এখন যাইছেন, এখন কি অবস্থা, কি মনে হয়
এখন ইনশাল্লাহ ওই সঠিক জায়গায় বলে আসছি, আলহামদুলিল্লাহ অনেক আমি ভালো আছি।
এখন? এই যে আপনারা যে প্রত্যেক দিন এই যে ড্রাইভিং লাইসেন্স স্কুলে নিয়ে আসতেছি, নিয়ে যাইতেছি, কষ্ট হয় না আমাদের?
জি জি, বলে অবশ্যই হয়।
তো তারপরে মনে করেন এই যে আপনাকে ট্রেনিং করাইতেছি বা আপনাকে যে গাড়ি চালাইতে মদিনা শহরের ভিতরে যে হাইওয়েতে, তারপরে মহল্লার ভিতরে গাড়ি চালাইতে দিচ্ছি, ঠিক আছে, এতে করে কি আপনার উপকার হচ্ছে কিনা?
জি জি জি, বলে অবশ্যই আমার
তো অল ওভার আমরা ড্রাইভারদেরকে নিয়ে যেই তরিকাতে কাজ করতেছি, আপনার কি মনে হয় যে ড্রাইভাররা ভালো করবে না এইভাবে কাজ করলে ইনশাল্লাহ সৌদি আরবে?
জি জি জি, হ্যাঁ বলে অবশ্যই ইনশাল্লাহ বলে ভালো করবো।
বাংলাদেশে যারা ড্রাইভার আছে তারা বাংলাদেশের চেয়ে অনেক ভালো ইনকাম করা সম্ভব না এইভাবে যদি কাজ করে?
জি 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 জি
তো যাই হোক, এই শাহ আলম ভাইকে নিয়ে প্রথম আসলে এই ধরনের প্রজেক্ট করলাম। এর আগেও ড্রাইভার আনছি, তারা অভিজ্ঞ ড্রাইভার ছিল এবং তাদের জিসিসির লাইসেন্স ছিল, তাদেরকে ডিরেক্ট কোম্পানিতে ঢুকাই দেওয়া হয়েছে। কিন্তু যারা নতুন বাংলাদেশ থেকে আসবে তাদের জন্য শুধু ড্রাইভিং কোর্স না, ল্যাঙ্গুয়েজ কোর্সও ইনক্লুড থাকতেছে। হ্যাঁ, ড্রাইভার আছেন, ভালো গাড়ি চালাইতে পারেন এমন লোক হলে যোগাযোগ করেন, চুদুর বুদুর গাড়ি চালাইতে পারেন, মাত্র শিখছেন স্টিয়ারিং ধরা, এরকম লোক হইলে ভাই আমার আবার চলবে না, গাড়ি চালানো ক্লিয়ার থাকতে হবে। এরকম লোক হইলে ইনশাল্লাহ সৌদি আরব আসলে ভালো বেতনে কাজ, সুযোগ সুবিধা সবকিছু পাওয়া যাবে।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।